সিরাজউদ্দৌলা। পলাশী যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1757 সালে 23 জুন। সিরাজউদ্দৌলা নাটকে কতটি অঙ্ক আছে? 4টি। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপ ক্লেটনের। সিরাজউদ্দৌলা নাটকের রচয়িতা সিকান্দার আবু জাফর। মুক্তিযুদ্ধের সময় সিকান্দার আবু জাফর কলকাতা থেকে কোন পত্রিকা সম্পাদন করেন? সাপ্তাহিক অভিযান। যুদ্ধ বন্ধ করার আদেশ দিন ক্যাপ্টেন ক্লেটন, উক্তিটি কার? ওয়ালি খানের। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা, উক্তিটি কার? উমিচাঁদের। কোম্পানির ঘুষখোর ডাক্তারের নাম হলওয়েল। নবাব সিরাজউদ্দৌলা কাকে আলীনগরে দেওয়ান নিযুক্ত করেন? মানিকচাঁদকে। চারদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্র, উক্তিটি হচ্ছে রায়দুর্লভের। মীরজাফরের গুপ্তচর উমর বেগ। রাইসুল জুহালার প্রকৃত নাম নারায়ণ সিং। সিরাজউদ্দৌলার শ্বশুরের নাম ইরিস খা। নবাব সিরাজউদ্দৌলার সৈন্য সংখ্যা ছিল 50,000-এর বেশি। বন্দী সিরাজউদ্দৌলাকে কোন কারাগারে রাখা হয়? জাফরগঞ্জের কয়েদখানায়। নবাব সিরাজউদ্দৌলা কোথায় বন্দী হন? ভগবান গোলায়। কার নির্দেশে সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়? মিরনের নির্দেশে। সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম মোহাম্মদী বেগ। সিরাজউদ্দৌলা নাটকের শেষ সংলাপ মোহাম্মদী বেগের। সিরাজের কোন সেনাপতি যুদ্ধে প্রথম মৃত্যুবরণ করেন? নৌবে সিং হাজারি। কত সালে আলীনগরের সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়? 1757 সালে। নবাবের গোলন্দাজ বাহিনী কোন খাল পেরিয়ে ছুটে আসছে? মারাঠা খাল পেরিয়ে। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম দৃশ্যে কোন সালের কথা উল্লেখ করা আছে? 1756 সালের 19 জুন। ভিক্টোরিয়ার ডেথ, ভিক্টোরিয়ার ডেথ উক্তিটি কাদের করা হয়েছিল? উক্তিটি ফোর্ট উইলিয়াম দুর্গে যুদ্ধরত ইংরেজ পক্ষের সৈন্যদের প্রতি করা হয়েছিল। আত্মসমর্পণ করা এখন যুক্তিসঙ্গত, উক্তিটি কার? হলওয়েলের। উমিচাঁদ কোথা হতে বাংলাদেশে এসেছে? লাহোর থেকে। ইংরেজরা পরাজিত হয়ে কোন জাহাজে আশ্রয় নেয়? ফোর্ট উইলিয়াম জাহাজে। সিরাজউদ্দৌলা কোথা হতে ইংরেজদের বিতাড়িত করেন? কলকাতা থেকে। ফরাসি অধিকৃত এলাকাটি হচ্ছে চন্দননগর। নবাব সিরাজউদ্দৌলার পূর্ণ নাম মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা। কে আল্লাহর কালাম ছুঁয়ে ওয়াদা করেছিলেন? মীরজাফর। আমাদের কারো অদৃষ্ট মেঘমুক্ত থাকবে না শেঠজি, উক্তিটি কার? মীরজাফরের। মিথ্যে অপবাদ দিচ্ছেন সেনাপতি, এখানে সেনাপতিকে মোহনলাল। সিরাজউদ্দৌলা নাটকের তৃতীয় অঙ্কের দৃশ্য সংখ্যা 4টি। সিরাজউদ্দৌলার মায়ের নাম আমিনা বেগম। সিরাজউদ্দৌলার স্ত্রীর নাম লুৎফুন্নেসা। সিরাজউদ্দৌলা কার কাছ থেকে টাকা ধার করেছিলেন? ঘসেটি বেগমের কাছ থেকে। নবাব আলীবর্দী খাঁর প্রিয় পাত্র ছিলেন সিরাজউদ্দৌলা। ওয়াটসনের সই জাল করে দিয়েছে কে? লুসিংটন। ক্লাইভের গাদা বলা হয় মীরজাফরকে। আমি দৌলতের পূজারী কে বলেছে? উমিচাঁদ। ঐতিহাসিক পলাশী কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী নদীর তীরে। সিরাজের পতন কে না চায় সংলাপটি করেছিলেন ঘসেটি বেগম। সিকান্দার আবু জাফর সম্পাদিত সাহিত্য পত্রিকার নাম সমকাল। কাপুরুষ বেঈমান জ্বলন্ত আগুনের মুখে বন্ধুদের ফেলে পালিয়ে যায়, উক্তিটি হচ্ছে ক্যাপ্টেন ক্লেটনের। সিরাজউদ্দৌলা নাটকের মোট দৃশ্যের সংখ্যা 12টি। খ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন, আমার নালিশ আজ আমার বিরুদ্ধে উক্তিটি তাৎপর্য কি? শওকত জং নবাব হলে সকলের উদ্দেশ্যে আসিল হবে কেন? ইনি কি নবাব না ফকির? মীরজাফর সম্পর্কে ক্লাইভের উক্তির কারণ কি? রবার্ট ক্লাইভ নারীর ছদ্মবেশে মিরনের বাড়ি এসেছিল কেন? ফরাসিরা ডাকাত আর ইংরেজরা অতিশয় সজ্জন ব্যক্তি কেমন? উক্তিটি বিশ্লেষণ করো। ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সবই সম্ভব বলতে কী বোঝানো হয়েছে?
আমি আল্লাহর কালাম ছুঁয়ে ওয়াদা করছি আজীবন নবাবের আজ্ঞাবহ হয়ে থাকবো, উক্তিটি ব্যাখ্যা করো। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা, ব্যাখ্যা করো। আমার সারা অস্তিত্ব জুড়ে কেবল যেন দেয়ালের ভিড়, উক্তিটি বিশ্লেষণ করো। দৌলত আমার কাছে ভগবানের দাদামশাইয়ের চেয়ে বড়, উক্তিটি দ্বারা কী বোঝানো হয়েছে? শুভ কাজে অযথা বিলম্ব করা বুদ্ধিমানের কাজ নয়, উক্তিটি ব্যাখ্যা করো। আসামির সে অধিকার থাকে নাকি? কে কাকে কখন বলেছিল বর্ণনা করো। ভীরু প্রতারকের দল চিরকালই পালায়, এ তাৎপর্য বুঝিয়ে দাও। আমার শেষ যুদ্ধ পলাশিতে উক্তিটি কে কখন এবং কাকে করেছিলেন ব্যাখ্যা করো। But I am sure Nawab can cause no harm to us, উক্তিটি কেন করা হয়েছে? ট্র্যাজেডি নাটকের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। কত বড় শক্তি তবু কত তুচ্ছ, উক্তিটি ব্যাখ্যা করো। ক্লাইভ সিরাজউদ্দৌলাকে দ্রুত হত্যা করতে চেয়েছিল কেন? দেশপ্রেমিকের রক্ত যেন আবর্জনার স্তূপে চাপা না পড়ে, সংলাপটি তাৎপর্য ব্যাখ্যা করো। আল্লাহর কাছে মাপ চেয়ে নাও শয়তান, কে কোন প্রসঙ্গে এই কথাটা বলেছে? শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।